এনসিপির সাথে ৯ দল যুক্ত হয়ে বড় ধরনের একটি জোট করতে যাচ্ছে, সেরকম একটি রিপোর্ট এসেছে কালের কণ্ঠে। প্রিয় দর্শক, এই জোটকে বাংলাদেশের রাজনৈতিক তৃতীয় শক্তি হিসাবে বৃহত্তর আকারে সেটি বোঝানো হয়েছে। সামনে যে জাতীয় নির্বাচন, সেই নির্বাচনকে সামনে রেখে এনসিপি, গণ অধিকার পরিষদ, এবি পার্টি সহ বেশ কয়েকটি দল মিলে একটি জোট করে সামনে যে জাতীয় নির্বাচন, সেই নির্বাচনে বিএনপি এবং জামায়াতের বিপরীতে তারা একটি বৃহত্তর শক্তি গড়ে তুলতে চায়। আসলেই তাদের জোট গঠনের প্রক্রিয়া কতটুকু অগ্রগতি হয়েছে এবং তাদের জোট গঠনে কতটুকু ফলাফল বয়ে আনতে পারে সেটি নিয়ে আজকে আপনাদের সামনে আলোচনা করব। এনসিপি, গণ অধিকার পরিষদ, এবি পার্টি সহ যেই দলগুলো ৯টি দল মিলে যে জোট করতেছে, সেই জোটটি সামনে যে জাতীয় নির্বাচন, সেই নির্বাচনে এই দলগুলো জোট করলে কতটুকু প্রভাব পড়তে পারে বলে আপনি মনে করেন, সেটি কমেন্টে আপনার মতামত জানিয়ে দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। জাতীয় নাগরিক পার্টি বা এনসিপি, গণ অধিকার পরিষদ, এবি পার্টি সহ মোট ৯টি দল নতুন রাজনৈতিক জোট গঠনের উদ্যোগ নিয়েছে। এই জোট গঠনের মূল লক্ষ্য আসন্ন জাতীয় নির্বাচনের পাশাপাশি জুলাই সনদের বাস্তবায়ন নিশ্চিত করা। বুধবার দুপুরে রাজধানীর পল্টনে রাষ্ট্র সংস্কার আন্দোলনের কেন্দ্রীয় কার্যালয়ে জরুরি সভা অনুষ্ঠিত হয়। সভায় অংশগ্রহণ করেছেন গণ অধিকার পরিষদ, এনসিপি, গণসংহতি আন্দোলন, নাগরিক ঐক্য, এবি পার্টি এবং গণতন্ত্র মঞ্চ সহ ৬টি দল। সভায় উপস্থিত ছিলেন রাষ্ট্র সংস্কার আন্দোলনের সভাপতি অ্যাডভোকেট হাসনাত কাইয়ুম, এনসিপির সদস্য সচিব আখতার হোসেন, মুখ্য সমন্বয়ক নাসিরউদ্দিন পাটোয়ারী এবং অন্যান্য দলের শীর্ষ নেতারা। গণ অধিকার পরিষদের মুখপাত্র ফারুক হাসান বলেন, বিএনপি ও জামায়াতের বাইরে নতুন জোট গঠনের চেষ্টা দীর্ঘদিন ধরে চলছে। তারা কিন্তু দীর্ঘদিন ধরে বিএনপি এবং জামায়াতের বাইরে তৃতীয় একটি বড় দল করার তারা জোট গঠনের তারা কিন্তু চেষ্টা করতেছে। জনগণও নতুন রাজনৈতিক শক্তির আবির্ভাব চায়। আমরা তৃতীয় শক্তি হিসেবে কাজ করার বিষয়ে আলোচনা করছি। তারা তৃতীয় শক্তি হিসেবে কাজ করার আলোচনা করতেছে। নতুন যে জোট গঠনের চেষ্টা, এই চেষ্টাটি আসলেই কতটুকু সফল হয় সেটি দেখার অপেক্ষায়। কিন্তু এর আগেও একবার এনসিপি, গণ অধিকার পরিষদ কিন্তু দুইটি দল একত্রে জোট বা একটি দল ভেঙে আরেকটি দলে একসাথে যুক্ত হয়ে একটি দল গঠন করা, সেই আলোচনাটিও কয়েকদিন চলছিল। কিন্তু শেষ পর্যন্ত দেখা গেছে সেই আলোচনায় কোনো ফলাফল আসে নাই, তারা কোনো সিদ্ধান্তে পৌঁছতে পারে নাই। হ্যাঁ, সেজন্য এখনও যে এই আলোচনাটি হচ্ছে এটি পুরোপুরি সিদ্ধান্ত পৌঁছানো পর্যন্ত অপেক্ষা করতে হবে। সেজন্য প্রিয় দর্শক, আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, সামনে আরও গুরুত্বপূর্ণ সংবাদ ও সংবাদ বিশ্লেষণ আসবে। কমেন্টে আপনাদের মতামত জানান, লাইক দিয়ে দিন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।